হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরই আজ আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা আছি চাঁদপুর সরকারি কলেজ, চাঁদপুর জেলার সর্বশ্রেষ্ঠ একটি কলেজ চাঁদপুর সরকারি কলেজ। ইন্টুর আগের অংশটুকু দেখে বুঝতে পারছেন এবং গেটের ব্যানার দেখে বুঝতে পারছেন যে আজকে কলেজে কি হতে চলেছে। হ্যাঁ, আজকে কলেজে বসন্তের উৎসব, যার কারণে মেয়েরা শাড়ি এবং ছেলেরা পাঞ্জাবি পরে এসেছে। এই বসন্ত উৎসবটি আয়োজন করেছে চাঁদপুর সরকারি কলেজের শিক্ষার্থীবৃন্দ। আজকের প্রোগ্রামে কি কি আকর্ষণ থাকছে সবকিছু নিয়ে এই ভিডিওটি, সো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখুন। আজকে ক্যাম্পাসের পরিবেশটি অন্যরকম, মেয়েরা শাড়ি পরা, ছেলেরা পাঞ্জাবি পরা। এদিকে আমার বন্ধুকে কোন মেয়ে জানি একটা ভয়েস দিছে, সে আমাকে শোনাচ্ছে আর হাসছে। প্রোগ্রাম হওয়ার কথা ছিল বারোটায়, কিন্তু কোন ডিপার্টমেন্টের জানি পরীক্ষা থাকার কারণে প্রোগ্রামটি একটু দেরি করে হচ্ছে। এদিক দিয়ে জোহরের আজানের সময় হয়ে গেছে। জোহরের আজান শেষে নামাজ শেষে একবারে প্রোগ্রামটি শুরু করা হবে। প্রোগ্রামের দেরি আছে, তাই দুই বন্ধু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টামি করতেছি। অনেকক্ষণ অপেক্ষা করার পর প্রোগ্রামটি শুরু হতে যাচ্ছে। রোদ, রোদে অবস্থা পুরো বেতাল। বসন্তের উৎসব, কিন্তু বসন্তের কোনো বাতাস নাই, রোদ আর রোদ। প্রোগ্রামটি শুরু হয়েছে, কিন্তু স্পিকারের অবস্থা ভালো না, তাই স্পিকার চেঞ্জ করবে, তাই পনেরো মিনিট বিরতি দেওয়া হয়েছে।
A few moments later.
স্পিকারগুলো change করা হয়েছে, আবারও শুরু হয়ে গেল প্রোগ্রামটি।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়।
ডান্সটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু পুরোটা দেখাতে পারছি না, প্রতিটা ডান্সের একটু একটু করে দেখাবো আপনাদেরকে। কমলার গানে কমলার নাচ দেখে আমাদের নাচতে ইচ্ছে করতেছে সবার। অবশেষে গানের তালে তালে আমরাও সবাই নাচা শুরু করে দিলাম। গাইস, আজকের আয়োজনটিও সেরা ছিল, প্রোগ্রামটি অনেক সুন্দর হয়েছে, অনেক মজা করলাম, আমরা নাচলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।